Hello friends, welcome back to my channel P K kitchen house. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কোয়েলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে সুজির ফুড কেক তৈরি করে দেখাবো। চলো রেসিপিটা দেখে নাও। এখানে আমি ফরচুনের সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। এখান থেকে কেটে এক কাপ সুজি নিয়ে নেব। যে কাপ মেপে সুজি নেবেন সেই কাপ মেপেই সব উপকরণগুলো নিয়ে নেবেন। সুজিটা মিক্সিতে দিয়ে দেব। এখানে দিয়ে দেব এক কাপ দই। এখানে আমি ডিমের পরিবর্তে টক দই ব্যবহার করেছি। আর দেব ওই কাপেরই দু কাপ চিনি। এখানে একটা কথা বলে রাখি, এখানে যেহেতু আমি টক দই দিয়েছি তাই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে মিষ্টিটা দিয়ে দেবেন। আর দেব এক কাপ রিফাইন্ড অয়েল। সব কিছুর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কেকে দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, আমন্ড, টুটি ফুটি আর চেরি ফল। পেস্টটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এটা একটা বলে ঢেলে নেব। এটা বলে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ দুধ। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে ঢেকে পনেরো মিনিট সাইডে রেখে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এবার এতে দিয়ে দেব ওই মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। ময়দাটাকে খুব ভালোভাবে চেলে নেব। আর দেব ছোটো চামচের দু চামচ বেকিং পাউডার আর এক চামচ বেকিং সোডা। এটাকেও খুব ভালোভাবে চেলে নেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা এখানে একেবারেই রেডি। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক স্পুন ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কেকে দেওয়ার জন্য যে ফলগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে এগুলোকেও খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এটা দশ মিনিট ফ্রি হিট করে নেব। কেকের ব্যাটারটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটা কেক টিনে দিয়ে দেব। কেক টিনটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম।
কেকের ব্যাটারটা এখানে সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার এটাকে হাত দিয়ে ট্যাপ করে নেব। ওপর থেকে একটু ডেকোরেশন করে দেব। এটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কেকটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালোভাবে বেক করে নেব। কেকটা বেক হতে থাক ততক্ষণ বলে রাখি, আপনি যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। এখানে কেকটা আমার বেক হয়ে গেছে। একটা চাকু রেখে এটাকে দেখে নেব। এখানে চাকুটা সম্পূর্ণ ক্লিয়ার বেরিয়েছে, এর মধ্যে কোনো ব্যাটার নেই। কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। রেসিপিটা কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে ডিমোল্ড করে নিয়েছি। এখানে ডিমোল্ড করতে গিয়ে কেকটা আমার একটু ভেঙে গেছিলো। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।